ইতিমধ্যে হুরুস্তুর করে বাইক রাইড করে। এখন আমি মূলত যাচ্ছি হলো গিয়ে আমাদের রামগড় কলেজে। ছোট ভাইরা নক দিছে, বলতেছে কালকে নাকি কলেজে বুদ্ধ পূজা অনুষ্ঠান আছে, ওরা অ্যারেঞ্জমেন্ট করছে, তো আমাকে ইনভাইট করছে, আমাকে আসার জন্য বলছে। যাচ্ছি এখন কলেজে, রামগড় কলেজে গিয়ে দেখি। অনেক দিন যাওয়া হয় নাই আমাদের কলেজে, এখন গিয়ে দেখি। এটা হচ্ছে আমাদের রামগড় কলেজ। মূলত দুই তলায় হয় বুদ্ধ পূজা। এখন দুই তলায় উঠতেছি। এখন দেখতে পাচ্ছেন এখানে মূলত এই রুমে বুদ্ধ পূজা হবে কালকে। রাইড করবে, আমি তার পিছনে উঠবো এখন। Jala na? হ্যাঁ? Pagra? Tao, tao, tao. Pagra la ho. Chabe hon pagra. De college te khala ai. Na phri Buddha puja chona go labo te bakery me cha poristiti la ri ai. Ha? Te me. <laughs> Jang te. হ্যাঁ? De college te kya la ho? Na phri Buddha puja chona. Labo Buddha puja chona.
ইতিমধ্যে হুরুস্তুর করে বাইক রাইড করে। এখন আমি মূলত যাচ্ছি হলো গিয়ে আমাদের রামগড় কলেজে। ছোট ভাইরা নক দিছে, বলতেছে কালকে নাকি কলেজে বুদ্ধ পূজা অনুষ্ঠান আছে, ওরা অ্যারেঞ্জমেন্ট করছে, তো আমাকে ইনভাইট করছে, আমাকে আসার জন্য বলছে। যাচ্ছি এখন কলেজে, রামগড় কলেজে গিয়ে দেখি। অনেক দিন যাওয়া হয় নাই আমাদের কলেজে, এখন গিয়ে দেখি।
রামগড় কলেজ, এটা হচ্ছে আমাদের রামগড় college. This is the Ramgarh College. আচ্ছা, Ramgarh College. This is the Ramgarh College. Ramgarh কলেজে অনুষ্ঠান চলে, অনুষ্ঠান চলতেছে। পোলাপাইন তো উপরে আসছে, গিয়ে দেখি কি অবস্থা। Oh my God. চলে আসলাম। এটা হচ্ছে আমাদের রামগড় কলেজ। রামগড় কলেজে এখন ক্রিকেট ম্যাচ চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। মূলত দুই তলায় হয় বুদ্ধ পূজা। এখন দুই তলায় উঠতেছি, এখন দুই তলায় উঠবো এখন। ওই। দেখতে পাচ্ছেন এখানে মূলত এই রুমে বুদ্ধ পূজা হবে কালকে। Niga, niga, piange, la hoya, la hoya. Niga, na pele mi. চলে যাচ্ছে এখন, কালকে আসবো। ক্রিকেট ম্যাচও চলতেছে এখন, প্রায় শেষ। এখন সাংসাই মারমা রাইড করবে, আমি তার পিছনে উঠবো এখন। লা, লা, লা। সাংসাই বাবু রাইড করতেছে এখন। সাংসাই বাবু, এখন বাসায় চলে যাচ্ছি। গাড়ি আসতেছে, এখন সিগন্যাল দিতে। ইমিগ্রেশন ভবন। শেষ। চলো বাসায়, চলো বাসায় চলে আসছি, বাসায়, বাসায়। বাসায় চলে আসছি।